আসসালামু আলাইকুম viewers, this is Ruman, welcome to our another video. তো কেমন আছেন সবাই? জুম্মা মোবারক। তো আজকে আপনাদেরকে কোনো ভিসা আপডেট নিয়ে কিছু বলতে আসিনি। আজকে ভিএফএস গ্লোবালের একটি প্রতারণার বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলতে যাচ্ছি। ভিএফএস গ্লোবালে কয়েকটি ক্যাটাগরির ভিসা আছে, তার ভিতরে শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসা বাদে ওরা যে অনিয়ম করছে সেই অনিয়মের বিরুদ্ধেই আমি কিছু কথা বলতে চাচ্ছি। ওরা ছাব্বিশ তারিখে যে নোটিশটা দিয়েছে, তো এই নোটিশের বিষয় অনেকেই জানে। ওয়ার্ক ভিসাগুলা ওরা একবারে ফ্রিজ করে রেখেছে, এগুলা পুনরায় যাচাই বাছাই করা ছাড়া আপনাদেরকে ভিসা দেওয়া হবে না। ঠিক আছে, এইটা আমরা বুঝে নিলাম যে ওরা ওয়ার্ক ভিসা, সিজনাল ভিসার যে বিষয়গুলা, এগুলা ওরা পুনরায় যাচাই বাছাই করবে। যারা অ্যাপার্টমেন্ট পাচ্ছে এদের পুনরায় যাচাই বাছাই করার পর অ্যাপার্টমেন্ট দিচ্ছে এবং সাত থেকে দশ দিন বা পনেরো দিনের ভিতর এদের ভিসা দিয়ে দিচ্ছে। ওরা হাজার হাজার নুরুস্তা জমা হয়ে আছে ওদের কাছে, বলছে যে এই নুরুস্তাগুলা পুনরায় যাচাই বাছাই হবে। কেন ওরা পুনরায় যাচাই বাছাই করবে? কারণ এটার মেয়াদ শেষ হয়ে গেছে, গত বছরের নুলুস্তা এই বছরে দিচ্ছে, ওদের কথা হচ্ছে এটা। কিন্তু কিছুদিন আগেও তেইশ সালের ভিসা পেয়েছে পঁচিশ সালে এসে, তার যে নুলুস্তা ছিল সেই নুলুস্তাটা ছিল তেইশ সালের, কিন্তু সে পঁচিশ সালে জানুয়ারি মাসে ভিসা পেয়েছে। সে কিভাবে ভিসা পেল? তেইশ সালের নুলুস্তা পঁচিশ সালে এসে ভিসা পেয়েছে। এটিও বাদ দেওয়া যাক, ওরা যে যাচাই বাছাই করবে মানলাম তারা যাচাই বাছাই করে ভিসাগুলা দিচ্ছে। আসুন তাহলে এখন ফ্যামিলি ভিসার বিষয় বলি। ফ্যামিলি ভিসার তো কোনো মেয়াদ নেই। ফ্যামিলি ভিসা ওরা চব্বিশ সালেরগুলা বাদ আছে, চব্বিশ সালে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল প্রথম দিকে ফ্যামিলি ভিসা ওরা জমা নিয়েছে। ফ্যামিলি ভিসা জমা নিয়েও ওদের ভিসা না দিয়ে ওরা পঁচিশ সালে এসে ভিসা দিচ্ছে। যাদের পঁচিশ সালে জমা হচ্ছে, জানুয়ারিতে জমা হয়েছে, তাদেরও ওরা ভিসা দিয়েছে। তাহলে চব্বিশ সালের প্রথম দিকে যারা জমা দিয়েছে তারা কি দোষ করেছে? এটা কি ভিসা প্রত্যাশীদের সঙ্গে প্রতারণা কি না? আপনাদের কি মনে হয় এম্বাসি প্রতারণা করছে কি না?
যদি আপনাদের মনে হয় এম্বাসি প্রতারণা করছে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা ভিসা ভুক্তভোগী আছেন, আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই তারা আমার কমেন্ট বক্সে জানাবেন, কারণ এটা নিয়ে একটি মানববন্ধন করা উচিত, আমাদের মানববন্ধনে তুলে ধরা উচিত। যারা ভিসা ভুক্তভোগী আছে, সেটা হোক ফ্যামিলি, হোক স্পন্সর, হোক ডোমেস্টিক, হোক এগ্রিকালচার, সবাই একটি ভুক্তভোগী। Domestic visa, agriculture visa, sponsor visa, এইগুলা ওরা পুনরায় যাচাই বাছাই করে তারপর ভিসা দিবে, বা পুনরায় যাচাই বাছাই করে তারপর ওরা অ্যাপার্টমেন্ট দিবে। কিন্তু ফ্যামিলি ভিসার কি যাচাই বাছাই করবে? ফ্যামিলি ভিসার লোক তো আর কাজের জন্য যাচ্ছে না, তারা ফ্যামিলি ভিসায় যাচ্ছে। তাহলে ফ্যামিলি ভিসার চব্বিশ সালের লোক যাচ্ছে না, পঁচিশ সালের লোক যাচ্ছে, এটা এক ধরনের প্রতারণা আমি বলবো। আপনাদের কাছে কি মনে হয় এটা আপনারা ভালো জানেন। সামনে একটা মানববন্ধন হতে চলছে, সবাই চাচ্ছে একটা মানববন্ধন করতে, সেটা ঈদের পরে হোক বা আগে হোক, একটি নির্দিষ্ট টাইমে মানববন্ধন করা হবে। মানববন্ধনে এই সব বিষয়গুলা তুলে ধরার জন্যই আমি ভিডিওটা করছি, ফ্যামিলি ভিসা এবং ওয়ার্ক ভিসার জন্য। আমরা যারা ইউটিউবার আমরা সবারই ভালো চাই, সেটা হোক ফ্যামিলি বা হোক ওয়ার্ক ভিসা। ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসা ওটা আমাদের ইসের ভিতরে পড়ে না, জাস্ট আমরা ওইটা আপডেটের সঙ্গে আপডেট দিয়ে থাকি। ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসা প্রত্যাশী যারা আছে তারা ওয়ার্ক ভিসা বা ফ্যামিলি ভিসার মতো ভুক্তভোগী নয়। ট্যুরিস্ট ভিসাগুলা হয়, এই ট্যুরিস্ট ভিসাগুলা নাইনটি নাইন পার্সেন্ট টাকার মাধ্যমে হয়। এই ভিজিট ভিসাগুলা ওরা কন্টাক্টে করে, এয়ারপোর্ট কন্টাক্ট বলেন বা এম্বাসি কন্টাক্ট বলেন, এই জন্য ট্যুরিস্ট ভিসার লোকজনের এত ভুক্তভোগী হতে হয় না। হ্যাঁ, কিছু সংখ্যক লোক আছে যারা রিয়েলভাবেই ভিজিট ভিসা পেয়ে থাকে, কারণ তারা বিভিন্ন দেশে ট্যুর করে, পনেরোটা বিশটা পঁচিশটা দেশে ট্রাভেল করার ভিসা লাগানো থাকে তারা, এবং তাদের আয়কর ভ্যাট ট্যাক্স সব কিছুর মাধ্যমে সঠিক থাকলে তাদের ভিসাটা ওরা দিয়ে থাকে। আর যা যায় এরা এম্বাসি কন্টাক্টে যায়। তো এম্বাসির এখানে একটি দুর্নীতি। আর ওয়ার্ক ভিসার কথা কি বলবে, এটা তো একটি ভুক্তভোগী মানুষের সঙ্গে ওরা এমন দুর্নীতি করছে, খুবই অন্যায়, যা বলে বোঝাতে পারবো না। এই সব কিছু মানববন্ধনে তুলে ধরতে হবে, এই এম্বাসি ভিএফএস গ্লোবালের প্রতারণা ফাঁস করতে হবে। Vfs global visa বিষয়ে ওভাবে দুর্নীতি করতে পারে না, ওরা অ্যাপার্টমেন্ট বিষয়েই দুর্নীতি করে থাকে। আর যত দুর্নীতি সব এম্বাসির মাধ্যমে হচ্ছে, কিন্তু সেটা ওইভাবে প্রকাশ পায়নি।
কিছুদিন আগে প্রকাশ পেয়েছে, কিন্তু এখন যে দুর্নীতি হচ্ছে না এটা আমি মানতে পারবো না। যদি এখন কোনো দুর্নীতি না হতো তাহলে ওয়ার্ক ভিসা যাচাই বাছাই করে দিবে মানতে পারলাম, কিন্তু ফ্যামিলি ভিসার বিষয়ে ওরা তো সেই দুর্নীতিই করছে। এখন যে নুলুস্তাগুলা ওদের এম্বাসিতে জমা আছে সেগুলা নাইনটি ফাইভ পার্সেন্ট নুলুস্তাই অরিজিনাল। ওরা যাচাই বাছাই বলার কথা বলে নুলুস্তাগুলা আটকে রেখেছে। এটা ওদের একটি ব্যবসা বললেই চলে। তা না হলে দুর্নীতি করলো এম্বাসির লোক, আর এখন ভুক্তভোগী হয়ে কষ্টে আছে সাধারণ জনগণ। দেখুন, ওরা ভিসা দিবে না ভালো কথা, ওরা রিজেক্ট করে দিক, ওরা রিজেক্টও করছে না। কেন করছে না? ওরা ভিসা সিন্ডিকেট বা দালালদেরকে প্রমোট করছে। কারণ আপনার ভিসাটা যদি ওরা রিজেক্ট করে দেয় তাহলে আপনি গিয়ে দালালকে ধরতে পারবেন, আমার এই কারণে আমার ভিসাটি রিজেক্ট করে দিয়েছে, তাহলে আমার টাকাগুলো ব্যাক দিন। ওরা এত মানবতার কথা বলে, তাহলে আমাদের মতো বাঙালিদের সঙ্গে ওরা মানবতা কি দেখাচ্ছে? ওরা তো সেই ভিসা সিন্ডিকেটদেরকেই প্রমোট করছে। ওরা জানে না? ওরা তো জানে টাকার মাধ্যমে নুলুস্তা বিক্রি হয়, তাহলে সেই নুলুস্তাগুলা ফ্রিজ করে কেন রাখবে ওরা? ওরা রিজেক্ট করে দিক, না হয় ভিসা দিক। রিজেক্ট করে দিলে সাধারণ যারা ভুক্তভোগী আছে তারা তাদের মাধ্যমের কাছ থেকে টাকা তুলতে পারবে, কিন্তু ফ্রিজ করে রাখলে তো আর টাকা তুলতে পারবে না। ওরা প্রত্যেকটা বিষয়েই অনিয়ম করছে সাধারণ জনগণের সাথে, যারা ভিসা প্রত্যাশী তাদের সাথে। আজকে আমি যে কথাগুলা বললাম, কথাগুলা ভুল না সঠিক বললাম অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যদি মনে হয় না আমার ভিডিওগুলো ওরকম তথ্যমূলক না, তাহলে আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে না। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।